তো গাইস যাই হোক, আমরা কিন্তু এখন ইছামতিতে ঘুরছি। এই যে দেখতেই পাচ্ছ নৌকা করে ঘুরছি ইছামতিতে, অনেক বেশি ভালো লাগছে। আর এই মাঝির সাথে কথা বলে আমরা কিন্তু একটা রফা করে দিলাম যে যেতে পনেরো মিনিট, আসতে পনেরো মিনিট, শুধু আমাদের জন্য না সবার জন্য কিন্তু দেড়শো টাকা চার্জ। আমি আর অয়নদা আছি, এর জন্য মাঝি কিন্তু আমাদের থেকে দেড়শো টাকা চার্জ অ্যাপ্লাই করেছে। তো সেটা দিয়ে কিন্তু আমরা এখানে ঘুরছি ইছামতিতে, নৌকাতে ভ্রমণ করছি। মোটামুটি ওই আধা ঘন্টা খানেক আমাদেরকে ঘোরাবে, তিরিশ চল্লিশ মিনিট। তো অনেক বেশি ভালো লাগছে বন্ধুরা। আর এই এত সুন্দর মনোরম পরিবেশ কোথাও পাওয়া যাবে না। তো অবশ্যই তোমরা কিন্তু এখানে ভিজিট করবে, তোমরা এখানে আসবে, অনেক বেশি তোমাদের ভালো লাগবে। আর এই যে হচ্ছে পারমাদন ফরেস্ট, দেখলে তোমরা পারমদনে গেছিলাম। আর এই সাইডে কিন্তু nilkuthi mangalganj, আর মাঝখান দিয়ে কিন্তু বয়ে চলেছে ইছামতি নদী। সংস্কারের অভাবে আজ ইছামতি নদী কিন্তু আর কি বলবো, মানে পুরোটাই বিলুপ্ত বা পচা নদীতে পরিণত হয়েছে। ভাবলেও অবাক লাগে যে একসময় এই ইছামতি নদীতে কিন্তু বিদেশে এই নীল রপ্তানি হতো এবং অনেক কিছু আমদানি হতো এই ইছামতি নদীর সাহায্যে। তো আজ সেই ইছামতি নদী কিন্তু বিলুপ্তর পথে। তোমরা আসবে, তোমরা ঘুরবে, আশা করি তোমাদের কোনো রকমের কোনো অসুবিধা হবে না। তো চলো দেখা হচ্ছে একেবারে mangalgunj নীলকুঠির সামনে গিয়ে। এখন ইছামতিতে আমরা নৌকা ভ্রমণ করছি।
বিভূতিভূষণ অভয়ারণ্যতে আমরা গেলাম, ঘুরলাম এবং ইছামতি নদীতে কিন্তু আমরা রাইড করলাম, নৌকা রাইড। এবং তারপরে কিন্তু আমরা চলে এসেছি আমাদের শেষ জায়গা এই নীলকুঠি, এই কাটা সাহেবের কুঠিতে। তো চলো ভেতরে যাওয়া যাক, তার সাথে তোমাদের আরও কিছু অজানা ইতিহাস আমি বিভিন্ন সিনেমাটিক শটের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। চলো বন্ধুরা। তো এখন আমি কিন্তু এই নীলকুঠির মধ্যে প্রবেশ করছি। অনেকটা বেশি ইন্টারেস্টিং লাগছে, অনেকটা বেশি ভুতুড়ে ব্যাপার লাগছে যে কি হবে না হবে। এই যে নীলকুঠির মধ্যে চলে এসেছি। প্রত্যেকটা ইট, প্রত্যেকটা গাঁথনি কিন্তু বহু বছরের ইতিহাস আজকে আমাদের ধরে রেখেছে। এখানকার অবস্থা খুব শোচনীয়। তোমরা যারা ভিজিট করবে অবশ্যই কিন্তু বি কেয়ারফুল, তোমরা এখানে ঘুরবে ফিরবে, কারণ এটা বহু বছরের পুরনো একটা বাড়ি। যে কোনো মুভমেন্টে যে কোনো সময় কিন্তু বাড়িটা ভেঙে পড়তে পারে, তো বি কেয়ারফুল।
সালটা তখন সতেরোশো সাতাত্তর। বাংলায় তখন প্রথম নীল চাষ শুরু হয়। নীলকররা কৃষকদের উৎকৃষ্ট জমিতে নীল চাষ করতে বাধ্য করত। কোনো কৃষক নীল চাষ করতে না চাইলে তাদের ওপরে করা হতো অকথ্য অত্যাচার। প্রতিটা নীলকুঠি ছিল এক একটা কয়েদখানা। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই nilkuthi, এটিই ছিল একসময় কয়েদখানা। এইখানে নীল চাষ করতে না যাওয়া কৃষকদের আটকে রাখা হতো এবং চলত অকথ্য অত্যাচার। এই কুঠিতেই একসময় অনেক কৃষককে একসাথে গুম করে দেওয়া হয়েছিল। তারপর এক চাষি একটা কাস্তে লুকিয়ে এইখানে প্রবেশ করে এবং এইখানে যে নীলকর সাহেব ছিলেন তার গলা কেটে তাকে হত্যা করেন। তারপর থেকেই এই জায়গাটার নাম হয়েছিল কাটা সাহেবের কুঠি। এইবার আসি এই কুঠি কে নির্মাণ করেছিলেন। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগের কথা। তখন গোবরডাঙ্গার জমিদার ছিলেন লক্ষণচন্দ্র আইচ। তিনি ব্যবসা বাণিজ্য করবার জন্যই এই অট্টালিকাটি তৈরি করেছিলেন। তারপর বেশ কিছুদিন পর নীলকর সাহেবরা এই দালান বাড়িটি দখল করে নীলকুঠিতে পরিণত করেছিল। আজ সালটা দু হাজার চব্বিশ, কেটে গেছে বহু শতক। দেশ স্বাধীনতার সাতাত্তর বছর পর এই nilkuthi ধ্বংসপ্রাপ্ত হয়ে প্রায় বিলুপ্তির পথে। বর্তমানে হেনা চৌধুরীর তত্ত্বাবধানে রয়েছে এই সম্পত্তি, আর রয়েছে পর্যটকদের অবাধ আনাগোনা।
এখান দিয়ে কিন্তু ওপরে ওঠা যায়, চেষ্টা করছি ওপরে ওঠার।
বি কেয়ারফুল, এখানে কিন্তু উপরে উঠতে হবে খুব সাবধানে। বন্ধুরা, এখানকার অবস্থা কিন্তু খুব শোচনীয়, অতএব তোমরা যারা আসবে বি কেয়ারফুল। দেখো এখানে এসে শুধু কিন্তু এইটুখানি যাওয়ার জায়গা আছে। এই কুঠিতে এসে, এই কাটা সাহেবের কুঠিতে এসে কিন্তু আলাদা রকমের একটা হন্টেড বা আলাদা রকমের কিন্তু একটা ভৌতিক ফিলিং তোমরা অবশ্যই কিন্তু পাবে। এই দেখছো এই nilkuthi, এই সেই কাটা সাহেবের কুঠি, আর পেছনে কিন্তু হচ্ছে ঘন জঙ্গল। আর তোমরা যারা ভাবছো এখানে আসবে কি করে, খুব সিম্পল, খুব সহজ। যারা তোমরা কলকাতা থেকে আসবে তারা বনগাঁগামী, বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেনে বনগাঁ স্টেশনে নেমে তোমরা কিন্তু বাস ধরে নাটাবেড়িয়া এবং নাটাবেড়িয়া থেকে অটো বা টোটো করে কিন্তু মঙ্গলগঞ্জে অনায়াসে পৌঁছে যেতে পারবে। এছাড়াও যারা চাকদা হয়ে আসবে তারা কিন্তু কলকাতা থেকে শান্তিপুর লোকাল, কৃষ্ণনগর লোকাল বহুত ট্রেন রয়েছে, সেই ট্রেনে তোমরা চাকদায় নেমে চাকদা থেকে কুড়ি নম্বর বাসে করে টালিখোলা এবং টালিখোলা থেকে নাটাবেড়িয়ার প্রচুর বাস আছে, সেই বাসে করে এসে নাটাবেড়িয়া বাজারের থেকে নেমে নাটাবেড়িয়া বাজার থেকে অটো কিংবা টোটো করে তোমরা কিন্তু এই মঙ্গলগঞ্জে পৌঁছে যেতে পারো। এই গা ছমছমে ভুতুড়ে জায়গায় তোমরা কিন্তু পৌঁছে যেতে পারো অনায়াসে। তাহলে আর দেরি কেন, এক কিংবা দুদিনের ছুটি পেলেই চলে আসুন এই মঙ্গলগঞ্জে। মঙ্গলগঞ্জ পাশেই আছে ইছামতি নদী, পাশেই কিন্তু আছে বিভূতিভূষণ অভায়ারণ্য। একটা গা ছমছমে ভৌতিক ব্যাপার তোমরা কিন্তু এখানে অবশ্যই পাবে। তোমরা যারা আসবে ভাবছো কোথায় থাকবো, তোমরা কিন্তু গুগলে সার্চ করে নিতে পারো। এখানে আছে পাঁচখানা বড় বড় রিসর্ট, তোমরা সেই রিসর্ট বুক করে কিন্তু এই মঙ্গলগঞ্জে থাকতে পারবে। তো তাহলে আর দেরি কেন, কিছু রিসর্টের নাম এবং ঠিকানা এবং ফোন নাম্বার আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, তোমরা কিন্তু অবশ্যই এই মঙ্গলগঞ্জ ভিজিট করবে। তোমরা যারা আসবে তারা কিন্তু অবশ্যই বি কেয়ারফুল।
এরপরে আর এখানে থাকা যাবে না, ভয় ভয় লেগে যাবে।
তো যাই হোক, এখন এই সিঁড়ি দিয়ে নামছি, গা ছমছমে একটা ব্যাপার, একটা স্টেপ দেখে দেখে কিন্তু নামতে হচ্ছে। যাই হোক, ফাইনালি নেমে গেছি। তো বন্ধুরা যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, আর এইবার কিন্তু আমরা মঙ্গলগঞ্জ থেকে বিদায় নিচ্ছি, নিয়ে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি।
প্রচন্ড গরম, প্রচন্ড কষ্ট হয়েছে, তারপরেও কিন্তু প্রচুর জায়গা কভার করেছি। কাটা সাহেবের কুঠি, তারপরে হচ্ছে ইছামতি নদী এবং হচ্ছে বিভূতিভূষণ অভায়ারণ্য। তো যাই হোক গাইস, অনেক বেশি মজা হলো, অনেক বেশি আনন্দ হলো। তো এবার আমাদের ডেস্টিনেশন সোজা বাড়ি। এই যে আমরা এখন কিন্তু বাড়ির পথে। তো বন্ধুরা, আজকের মতো এই mangalgunj বিভূতিভূষণ অভায়ারণ্য এবং ইছামতি নদীর যে ভ্লগ তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।